আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে অবস্থান করছি মুন্সিগঞ্জ শহরে। তো মুন্সিগঞ্জ শহরটি আপনাদেরকে দেখাবো। দেখুন, এই হচ্ছে মুন্সিগঞ্জ শহর। সামনে আমরা একটি ভাস্কর্য দেখতে পাচ্ছি, এই যে পতাকা একাত্তর। খুবই পরিপাটি শহর, সিমসাম। আমরা রিকশায় আছি, রিকশায় শহর ঘুরে দেখছি। ঢাকা শহর থেকে মোটামুটি 2 ঘন্টার পথ এই মুন্সিগঞ্জ শহর। আমাদের এখন গন্তব্য হচ্ছে পাসপোর্ট অফিস। মোটামুটি এখানে অটোরিকশার প্রচলনই বেশি, অটোরিকশায় দেখা যায়। ছোট শহর, তাই এখানে বড় গাড়ি মানে বিশেষ করে সিটিং সার্ভিস বাসগুলো ওভাবে চলে না, বড় বড় গাড়ি ওরকম দেখতে পাওয়া যায় না, ছোট ছোট চিপা রাস্তা। এই যে মুন্সিগঞ্জ বাংলাদেশের ঢাকা বিভাগের একটি জেলা। এটার পূর্বের নাম ছিল হচ্ছে বিক্রমপুর। এটা হচ্ছে মুন্সিগঞ্জ জেলা স্টেডিয়াম, ঠিক তার পাশ দিয়েই যাচ্ছি আমরা। একদম সাদা মাঠা একটি শহর, ছোট। সামনে মঠপাড়া সরকারি উচ্চ বিদ্যালয়, এখানে জুলাই বিপ্লবের যে গ্রাফিতি সেগুলো দেখা যাচ্ছে। ছোট শহর, এখানে আমরা পুলিশ লাইন দেখতে পেলাম, যে পুলিশ লাইন। জুলাই বিপ্লবের গ্রাফিতিগুলো দেখুন, বেশ চমৎকার। আপনারা ঢাকা থেকে যদি একদিনের দূরত্বে কোথাও আসতে চান তাহলে মুন্সিগঞ্জ শহর হতে পারে আপনাদের অন্যতম সুন্দর গন্তব্য। এই শহরের ইন্দ্রাকপুর দুর্গও রয়েছে, যেটি আমরা আরেকটি ব্লগে আপনাকে দেখাবো। এই যে সরকারি হরগঙ্গা কলেজ, এটি সরকারি হরগঙ্গা কলেজ মুন্সিগঞ্জ।
সামনে হচ্ছে এটার এই যে একদম মেইন গেটটি, সরকারি হরগঙ্গা কলেজের মেইন গেট। অনেক বড় কলেজ, মূলত ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডার এই কলেজটি। ছোট ছোট আঁকা বাঁকা রাস্তা আর রাস্তার সাথে বিভিন্ন প্রতিষ্ঠান, বেশ ফাঁকাই বলা চলে। আর গাছপালাও রয়েছে, দেখুন কত সুন্দর পুকুর, এটা পুকুরে কচুরি পানা দিয়ে ভরপুর। এখন সময় প্রায় 10টা, সকালবেলা বেশ রোদও দেখা যাচ্ছে। তবে আকাশ, আমরা যখন ঢাকা থেকে রওনা দিই আকাশটা মেঘলা দেখেছি, যে কোনো সময় বৃষ্টিও আসতে পারে। আসলে এই গ্রীষ্মের সময় আবহাওয়ার ক্ষণে ক্ষণে পরিবর্তন দেখা যায়। আমরা এই যে আঞ্চলিক পাসপোর্ট অফিসের সামনে চলে এসেছি। দর্শক, আঞ্চলিক পাসপোর্ট অফিসের পাশেই চলে এসেছি। এই যে বিল ভাই ছিল আমাদের সাথে। আর মূলত আমরা আপনাদেরকে ইন্দ্রাকপুর দুর্গে নিয়ে যাব এবং পরবর্তী ব্লগে আমি ইন্দ্রাকপুর দুর্গ সম্পর্কে বিভিন্ন তথ্য তুলে ধরবো আপনাদের সাথে। আমাদের সাথেই থাকবেন এবং মুন্সিগঞ্জ শহরটি আপনাদের কেমন লাগলো জানাতে নিশ্চয়ই ভুলবেন না।